আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমরা আজকে আসছি বাণিজ্য মেলায়। অনেকেই যে কেওয়াই টু টোনের ঘরগুলা দেখে দেখে আমাদের কাছে বিভিন্ন রকম প্রশ্ন করে, যার কারণে আমি নিজেই এই বাণিজ্য মেলায় তাদের এই শোরুমটায় গেলাম। তো এখানে যে তাদের যে স্টলটা, তারা আসলে একটা ঘরের মতো করে এখানে রেডি করে রাখছে। তা আপনি যদি ওদের মতো করে বাড়ি ঘর করতে চান সেক্ষেত্রে ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর কারণ অনেকেই আমাদের কাছ থেকে এই ধরনের সুযোগ সুবিধা চান। আমরা আসলে আমাদের কারখানায় এই ধরনের এখনো এই ধরনের কোনো কিছু চালু করা হয় নাই। তবে ওনাদের যে বাড়ির যে ওয়ালটা, এটার বাইরের অংশটা হলো আপনি স্টিলের প্লেন শিট, মানে যে কেওয়াই স্টিলের যে প্লেন শিটগুলো পাওয়া যায়, এটা হলো আপনার টরেস ব্লু কালার। এই টরেস ব্লু কালার দিয়ে প্লেন শিট দিয়ে তারপর ওনারা এই ডিজাইনটা তৈরি করছে। এটা হলো বাহিরের অংশ। আর ভিতরের অংশ ওনারা এক ধরনের বোর্ড ব্যবহার করে। ওই বোর্ডের মাঝামাঝি অংশটা, মানে ফাঁকা চার ইঞ্চি ফাঁকা থাকে, চার ইঞ্চি অংশটার মধ্যে ওনারা গ্লাস উল ব্যবহার করে এবং এই গ্লাস উলের ভিতর দিয়ে আপনি যে যেমন কারেন্টের লাইন, পানির লাইন, সব লাইনগুলো টানতে পারবেন। মানে এখানে সুবিধাটা হলো আমাদের কাছ থেকে যখন আপনারা যে ধরনের মালামাল বা যে সুবিধা চান, যেমন ওনাদের টালিগুলো আর আমাদের টালিগুলো একই, ওনাদের শিটগুলো আমাদের শিটগুলো একই, কিন্তু এক একজনের এক এক রকম ডিজাইন, এক এক কোম্পানি এক এক রকম ভাবে করে। যেমন এই যে প্লেন শিটটারে ওনারা একটা ফোল্ড করে গ্লাস উল দিয়া, ফোম দিয়া সবকিছু এখানে স্যাম্পল হিসেবে রেখে দিছে। এটা হলো ওনাদের ঘরের ভিতরের অংশ। তো ভিতরের অংশটা দেখতে হুবহু দেওয়ালের মতোই দেখা যায়। তো এই যে এখানে দেখতেছেন এটা এক ধরনের বোর্ড। তো এই বোর্ডগুলো দিয়ে ওনারা আর কি ঘরটা তৈরি করছে। আর আমরা যে টালি টিন দিয়ে ঘর করি, এই যে আমাদের ঘরগুলো হয় এরকম, আপনি সাইডে ওয়াল দিতে পারেন, ওয়াল দিয়ে তারপর উপরে টালি টিন দিতে পারেন। আর এছাড়া আমরা যেরকম স্যান্ডউইচ প্যানেল দিয়ে ঘর করি, সেটার ওয়ালগুলো হয় এরকম। ওইখানে যেরকম বাস করা দেখছেন প্লেন শিটটা, এবং ভিতরে গ্লাস উল থাকে, ফোম থাকে, তার মধ্যে আপনি কারেন্টের লাইন, পানির লাইনগুলো এই ফোমের ভিতর দিয়ে নিতে পারেন কেউ টু টোনের ক্ষেত্রে। আর আমাদের এই ক্ষেত্রে মানে স্যান্ডউইচ প্যানেল দিয়ে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে কারেন্টের লাইন বা পানির লাইন বা যে অন্য আদার্স কোনো লাইন যদি নিতে চান, তাহলে এটার উপর দিয়ে নিতে হবে, মানে এটার ভিতর দিয়ে নিতে পারবেন না। যদি আপনি ঘরে ইন্টেরিয়র ডিজাইন করেন, সেক্ষেত্রে চাইলে আপনার আমাদের কাছ থেকে যে পাওয়া যায় যেগুলো আপনার স্যান্ডউইচ প্যানেল, ওগুলো দিয়ে ঘর করতে পারেন। আর ওনাদের এই ঘরের একটা এখানে ওনারা যে ডিজাইন দিয়ে রাখছে, এটা একটা বোর্ড। এই বোর্ডের সঙ্গে ওনারা সম্পূর্ণ কাজটা আপনার করে দিব, আপনি শুধুমাত্র ফ্লোর করবেন। ফ্লোর করার পর ওনারা ওনাদের লোক দিয়ে সম্পূর্ণ কাজটা করে দিব। ওনাদের এখানে আমরা জিজ্ঞাসা করছিলাম, সেক্ষেত্রে স্কোয়ার ফিট বলছিল একুশশো টাকা। আর আমরা যে স্যান্ডউইচ প্যানেল দিয়ে কাজ করি, এখানে যে বোর্ডের যে হালকা হালকা বাজ, আপনি এই বাজওয়ালা স্যান্ডউইচ প্যানেল আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি এরকম বাজ ছাড়া প্লেন শিট নিতে চান, মানে ডাইরেক্ট প্লেন শিটের মতো হবে, দেখতে ওয়ালের মতো দেখা যাবে, ওরকমও করতে পারেন। তো ওনারা যে এখানে যে ঘরটা করে রাখছে, এটা যেহেতু বোর্ডের এবং এই জন্য স্যাম্পল হিসেবে অনেক কিছু এখানে রাখা হয়েছে। আপনারা যদি ইতিমধ্যে বাণিজ্য মেলায় যান তাহলে হয়তো দেখতে পারবেন। আর এছাড়া কেওয়াই টু টোনের বাড়িগুলো সম্পূর্ণ ইউরোপিয়ান স্টাইলে করা হয়। বাংলাদেশের আবহাওয়ায় এরকম খুব কম আছে, যারা করেন তারা তো করতেছেন, আর যারা করবেন তারা তারা সরাসরি ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে টালি টিন, প্রোফাইল টিন বা স্যান্ডউইচ প্যানেল দিয়ে আমাদের কাছ থেকে কাজগুলো করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা যেরকম টালি টিনটারে বক্সের মাধ্যমে আটকায় দেয়, আমরাও টালি টিনটারে এরকম সাইড দেওয়া বক্স দিয়ে আটকায় দিই। এটা দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগে। আপনি যদি সাইড ওয়াল করে উপরে টালি টিন দিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের কাছে যোগাযোগ করে আমাদের লোক দিয়ে কাজটা করায় নিতে পারেন, সেক্ষেত্রে আমরা এই কাজগুলো করে দিতে পারবো। আর যদি অনেকে বেশিরভাগ ক্ষেত্রে কেওয়াই স্টাইলে আমাদের কাছ থেকে ই চান, বাড়ি চান, ওটা আমরা করতে পারি না বা আমাদের এই ধরনের লোক নাই। আপনারা তবে কেওয়াই স্টিলের যেমন টালি টিন, প্রোফাইল টিন বা কেওয়াই স্টিল যেভাবে করে ওই মালামালগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে ওনাদের দেওয়ালের বাইরের অংশ, এটা ওনারা একটু সাদা কালার এবং টরেস ব্লু কালার দিয়ে আনকমন একটা স্টাইল করছে, দেখতে ইউরোপিয়ান বাড়ির মতো দেখা যায় এবং সুন্দর লাগে। আর উপরে যে টালি টিনটা ব্যবহার করা হয়েছে ওই টালি টিনটা আর আমরা যে টালি টিনটা ব্যবহার করি সেম একই। আর আমরা যে স্যান্ডউইচ প্যানেল দিয়ে যেমন জায়গা জায়গা যেমন রুম করি বা পার্টিশন করি বা আপনার কনফারেন্স, স্কুল, কলেজ, হাসপাতাল করি, ওইগুলা দিয়ে করলে আপনার একরকম ভাইব তৈরি হবে। আর এছাড়া যদি ওনারা যেগুলো দিয়ে করছে বোর্ডের পুরোপুরি ওটা আরেক ধরনের হবে। তবে টেকসইয়ের ক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করে যে আসলে আমাদের স্যান্ডউইচ প্যানেলের এগুলা কীরকম টেকসই হবে। এগুলা টেকসই অনেক স্ট্রং এবং টেকসই অনেক দীর্ঘদিন, প্রায় তিরিশ চল্লিশ বছরের মতো টেকসই হয়। আর ওনাদের যে প্লেন শিটের কাজগুলো, এটা যদি ধরেন আপনার বড় কোনো ধরনের আঘাত না পড়ে সেক্ষেত্রে আল্লাহর রহমতে সব জায়গায় সবকিছু ঠিকঠাক ছিল, আছে। আপনি আমাদের কাছ থেকে যে কাজগুলো করাবেন ওগুলো আমরা এই ধরনের করে দিতে পারবো। তবে আপনার এই বাইরের ডিজাইনটা, মানে আমাদের যে ওনারা যে ওয়ালের ডিজাইন করছে এই ডিজাইনটা আমরা করতে পারবো না। এছাড়া সাদা আপনার পাইপ দেন বা বক্স দেন বা সাদা প্লেন শিট দিয়ে আপনি ডিজাইন করেন বা ডিজাইনটা আরো আকর্ষণীয় করার জন্য সাথে যদি অন্য অন্য কিছু করতে চান সেটাও আপনি করতে পারবেন। তবে তাদের কোয়ালিটি আর আমাদের মালের কোয়ালিটি একই, তবে তাদের করার ডিজাইন আর আমাদের করার ডিজাইন আলাদা। তারা এখানে নিচ্ছে আপনার একুশশো টাকা স্কোয়ার ফিট, আর আমরা যে কাজটা করে দিতেছি এটা শুধুমাত্র আপনার টালি দিলে টালির স্কোয়ার ফিট নিতেছি, প্রোফাইল দিলে প্রোফাইলের স্কোয়ার ফিট নিতেছি, মানে মালের দাম যেটা সেটাই রাখতেছি। আর ওনারা যেহেতু আপনার সব কিছু কমপ্লিট করে দিচ্ছে, একেবারেই আপনার ফ্লোর করে দেওয়ার পরে বাকি সব কাজ ওনারা করে দেবো। আপনার ঘরে টাইলস লাগানো, ওয়াশরুম কমপ্লিট করা বা ঘর কমপ্লিট করা, এ টু জেড সব কিছু কমপ্লিট করে দেবো। আর আমাদের কাছ থেকে মালামাল নিলে আমরা শুধুমাত্র এরকমভাবে ফ্রেম করে আপনি যে ডিজাইন দিবেন ওই ডিজাইনের মধ্যে টালি টিন দিয়ে ঘর করে দিতে পারবো এবং আপনার যা যা লাগবে সেটা ইনশাল্লাহ আমরা আমাদের লোক দিয়ে করে দিতে পারবো।